কিভাবে একটি কলেজ পড়ুয়া লাফাঙ্গা নষ্ট ছেলে, যে কিনা ফেল করে পড়াশোনা ছেড়ে দিয়েছিল, সে লাইফে সফলতা অর্জন করে এবং সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে প্রেম করে, সেটাই আজকে আমরা দেখব। মুভির শুরুতেই আমাদের ডি রাঘবান নামের একটা ছেলেকে দেখানো হয়, যে 96% নাম্বার পেয়ে কম্পিউটার সায়েন্সে গোল্ড মেডেল পেয়েছে। রাঘবান এরপর তারই স্কুলের সানজানা নামের একটা মেয়েকে প্রপোজ করে, তবে সানজানা তার প্রপোজাল রিজেক্ট করে দেয়। সে বলে, আমি র্যাম্বোকে ভালোবাসি। আসলে র্যাম্বো হল তাদের স্কুলের সবথেকে বাজে একটা ছেলে। রাঘবান বলেন, র্যাম্বো 3টে সাবজেক্টে ফেল করেছে, তাছাড়া সে বাথরুমে গিয়ে গাঁজা টানে। সানজানা বলেন, আসলে আমি খারাপ ছেলেদেরকেই পছন্দ করি। রাঘবান সানজানাকে 3 বছর ধরে ভালোবাসত, তাই সানজানা তাকে রিজেক্ট করে দেওয়ায় সে অনেক কষ্ট পায়। রাঘবানের বন্ধু আম্বু তাকে সান্ত্বনা দিয়ে বলেন, কষ্ট পাস না, কিছুদিন পরেই কলেজে যাচ্ছি, সেখানে আমরা এমন অনেক ভালো ভালো মেয়ে পাব। তখন রাঘবান বলেন, আমরা ভালো ছেলে, লেখাপড়াতেও বেশ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে আজকালকার মেয়েরা ভালো ছেলেদের পছন্দ করে না। তাই রাঘবান ঠিক করেন এবার থেকে সেও খারাপ ছেলে হবে। তাই সে তার নাম চেঞ্জ করে ডি রাঘবান থেকে ড্রাগন করে নেয়। এখান থেকে সিন 6 বছর পেছনে AGS college of engineering A shift হয়। কলেজের প্রিন্সিপাল ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের উদ্দেশ্যে বলেন, অন্যান্য কলেজে ছেলেমেয়েদের মধ্যে অনেক রেস্ট্রিকশন থাকে, তবে এই কলেজে সেরকম কোনো বাধা নেই। তোমরা একে অপরের সঙ্গে কথা বলতে পারবে, পাশাপাশি বসতে পারবে, এমনকি প্রেমও করতে পারবে। এই সমস্ত কথা শুনে ছেলেমেয়েরা অনেক খুশি হয়। প্রিন্সিপাল এরপর বলেন, প্রথম দিনে সবাই সাকসেসফুল ব্যক্তিদের কথা বলে, তবে আমি যার কথা বলবো সে হল এই কলেজের সবথেকে ফেলিয়ার স্টুডেন্ট। তার গল্প শুনলে তোমরা বুঝতে পারবে জীবনে কি কি করা উচিত আর কি কি উচিত নয়। সে 48টি ব্যাকলগ নিয়ে এই কলেজ ছেড়েছিল, আর এই ছেলেটির নাম হল ডি রাঘবান। এখান থেকে সিন চেঞ্জ হয়। ড্রাগন তার জিএফ কীর্তির সঙ্গে সময় কাটাচ্ছিল। তখনই একজন তাকে এসে বলেন, অন্য কলেজের ছেলেরা এসে আমাদের কলেজের মেয়েদের উল্টো পাল্টা কথা বলছে। এটা শোনা মাত্রই ড্রাগন দ্রুত সেখানে এসে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে সেই সমস্ত ছেলেদের মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। তবে এইসব করতে গিয়ে সে ভুল করে প্রিন্সিপালের গাড়ির কাঁচটাও ভেঙে ফেলে, যার কারণে প্রিন্সিপাল তাকে সাসপেন্ড করে দেয়। তবে বাকি ছাত্ররা ড্রাগনের সাসপেনশন তুলে নেওয়ার জন্য আন্দোলন করে। কীর্তি প্রিন্সিপালকে বলেন, ড্রাগনের 43টি ব্যাকলগ আছে, শেষ সেমিস্টারে সে সমস্ত ব্যাকলগ ক্লিয়ার করলে তবেই সে তার জীবনে কিছু করতে পারবে, না হলে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। তখন প্রিন্সিপাল বলেন, ঠিক আছে, আমি সাসপেনশনটা তুলে নেব, তবে ওকে ওর অ্যাটেন্ডেন্স 100% রাখতে হবে। তখন ড্রাগন বলেন, 43-এর সঙ্গে 5 যোগ করলে 48টা সাবজেক্টে সাপ্লিট, যেটা ইঞ্জিনিয়ারিং ইতিহাসে প্রথমবার হবে। আপনার এই ডিগ্রি আমার কোনো কাজের নয়, এটা আপনিই রেখে দিন। এটা বলেই ড্রাগন কলেজের আইডি কার্ড খুলে সেখান থেকে চলে যায়। সিন এরপর বর্তমানে ফিরে আসে। একজন ছাত্র প্রিন্সিপালকে জিজ্ঞাসা করে, স্যার তাহলে এখন উনি কি করছেন? প্রিন্সিপাল বলেন, একটা খারাপ ছেলে যা করেন তাই করছে। এরপর আমাদের ড্রাগনকে দেখানো হয়। আমরা দেখি সে স্যুটবুট পরে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছে। এরপর সে বাড়ি থেকে বেরিয়ে তার বন্ধুদের ভাড়া বাড়িতে আসে। আসলে তার সমস্ত বন্ধুরা জব করলেও সে ছিল বেকার, কারণ তার কাছে কোনো ডিগ্রি নেই। এমনকি সে তার বাবা মাকে বলেছে সে 18,000 টাকা স্যালারির একটা জব করে, যেটা সম্পূর্ণ মিথ্যে ছিল। তার বন্ধুরা যে যার কাজে চলে গেলে সে সারাদিন তাদের রুমে টিভি দেখেই সময় কাটায় এবং তার জিএফ কীর্তিকে অনলাইনে খাবার অর্ডার করে দিতে বলেন। এইভাবে সারা মাস কাটিয়ে মাসের শেষে সমস্ত বন্ধুদের কাছ থেকে ধার নিয়ে 18,000 টাকা জোগাড় করে তার বাবার হাতে তুলে দেয়। তবে লাইফ ইন্স্যুরেন্স, জব প্রমোশন ও আরও ভিন্ন ভিন্ন বেশ কিছু অজুহাত দিয়ে পুরো টাকাটা বাবার কাছ থেকে ফেরত নিয়ে আবারও বন্ধুদেরকে ফিরিয়ে দিত। পরের দিন ড্রাগন কীর্তির সঙ্গে দেখা করতে যায়। কীর্তি বলেন, আমাকে ছেলে পক্ষ থেকে দেখতে এসেছিল। ছেলেটির নাম দীপক। সে একটা কলেজে ম্যাথের প্রফেসর। সে প্রতি মাসে 1,20,000 টাকা ইনকাম করে, গাড়ি বাড়ি সবই আছে। তখন ড্রাগন বলেন, এই ছেলেকে তো রিজেক্ট করার কোনো কারণই নেই, তাহলে তুমি কি বলে রিজেক্ট করলে? কীর্তি বলেন, রিজেক্ট করার কোনো কারণ নেই, তাই পরে ভেবে জানাবো বলেছি। এটা শুনে ড্রাগন রেগে যায়। সে বলেন, তোর বয়ফ্রেন্ড আমি, তাহলে তুই অন্য কারোর কথা কেন ভাবতে যাবি? তোর লজ্জা করে না? আমি থাকতে তুই অন্য কাউকে বিয়ে করার কথা ভাবিস? তখন কীর্তি রেগে গিয়ে বলেন, লজ্জা তো তোর হওয়া উচিত, 2 বছর ধরে বাড়িতে বেকার বসে আছিস। ড্রাগন বলেন, যখন কলেজে আমাকে প্রপোজ করেছিলি তখনও তো বেকারই ছিলাম। এটা শুনে কীর্তি বলেন, তুমি ভালো লাভার হতে পারো, তবে ভালো লাইফ পার্টনার নও। এরপর সে সেখান থেকে চলে যায়। ড্রাগন কীর্তিকে আটকানোর চেষ্টা করে এবং বলেন, এভাবে কাউকে ছেড়ে চলে যাওয়া কখনোই ঠিক নয়। কীর্তি বলেন, এটা যে ভুল সেটা আমিও জানি, তবে এই ভুলটা করলেই আমি সারা জীবন হ্যাপি থাকব। কীর্তি এভাবে ছেড়ে চলে যাওয়ায় ড্রাগন অনেক কষ্ট পায়। এরপর কীর্তি দীপককে বিয়ে করে নেয়। এর মধ্যেই ড্রাগনের একটা অ্যাক্সিডেন্ট হয়। আসলে ব্রেকআপের কারণে সে 3 মাস ধরে ঠিকঠাকভাবে ঘুমায়নি, যার কারণেই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। ডক্টর এসব শুনে তাকে পরামর্শ দিয়ে বলেন, জীবনে সফল হও, তাহলে দেখবে ভালো জীবনসঙ্গী এমনি পেয়ে যাবে। ডাক্তারের কথাটা ড্রাগনের মন ছুঁয়ে যায়। সে ঠিক করে সে লাইফে সাকসেসফুল হবে এবং কীর্তির বরের থেকেও অনেক বেশি টাকা কামাবে। তবে এটা বাস্তবে অসম্ভব, কারণ তার কাছে কোনো হায়ার কোয়ালিফাইড ডিগ্রি নেই। কিছুদিন পরেই গৌতম নামের এক ব্যক্তির সঙ্গে তার দেখা হয়। গৌতম একটা বড় কোম্পানিতে উঁচু পোস্টে চাকরি করে। তবে গৌতমেরও ড্রাগনের মতোই 35টা সাপ্লি ছিল। ড্রাগন তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে 35টা সাপ্লি ক্লিয়ার করলে? গৌতম বলেন, ক্লিয়ার করিনি, একটা কনসালটেন্সিতে গিয়েছিলাম, তারা আমাকে একটা ফেক সার্টিফিকেট বানিয়ে দিয়েছে, আর সেটা দিয়েই আমি জবটা পাই।
ড্রাগন বলেন, এটা করা তো অন্যায়। গৌতম বলেন, এটা করে যখন ফিউচার উন্নত করা যায় তখন একবার এই অন্যায় করতে কোনো ক্ষতি নেই। ড্রাগন গৌতমের থেকে ওই কনসালটেন্সির নাম্বার নিয়ে তাদের অফিসে যায়। সে ওই কনসালটেন্সির অফিসারকে বলেন তাকে এমন একটা জব পাইয়ে দিতে যেটার বেতন 1,20,000 টাকার থেকেও বেশি হবে। অফিসার বলেন, সব হয়ে যাবে, তবে তার বিনিময়ে তোমাকে 10 লাখ টাকা আমাদের অফিসে জমা দিতে হবে। 10 লাখ টাকার কথা শুনে ড্রাগনের হাওয়া বেরিয়ে যায়। বাড়ি ফিরে সে তার বাবা মাকে বলেন, আমার কাছে 1 লাখ টাকার একটা জবের অফার এসেছে, তবে সেটা পেতে গেলে আমাকে 10 লাখ টাকা জমা করতে হবে। এটা শুনে তার বাবার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ তারা গরিব মানুষ, এতগুলো টাকা তারা কোথায় পাবে। এই কারণে তার মা অনেক রেগে যায়, তবে তার বাবা ছেলের জন্য সব করতে পারে। সে গ্রামের সমস্ত জমি বিক্রি করে কোনোভাবে 10 লাখ টাকা জোগাড় করে। ড্রাগন ওই কনসালটেন্সিতে টাকাটা জমা করালে তারা ড্রাগনের একটা ফেক সার্টিফিকেট বানিয়ে দেয় এবং একটা বড় কোম্পানিতে ইন্টারভিউর ব্যবস্থা করিয়ে দেয়। এই ইন্টারভিউতে 3টি স্টেপ ছিল। প্রথম দুটি ছিল লিখিত, যেটা সে ওই কনসালটেন্সির এমপ্লয়ের সাহায্যে ক্লিয়ার করে, আর শেষ ধাপ ছিল ভিডিও কলিং ইন্টারভিউ, যেখানে এক ব্যক্তি পাশ থেকে সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছিল আর ড্রাগন ক্যামেরার সামনে শুধু কথা বলার ভঙ্গি করছিল। এইভাবেই সে শেষ ধাপটাও ক্লিয়ার করে নেয় এবং 1,30,000 টাকার একটা জব পায়। কোম্পানিতে জয়েনের পর দিন রাত পরিশ্রম করে ড্রাগন বসের মন জয় করে নেয়। এরপর দেখতে দেখতেই সে পরপর 3 বছর best employee of the year হয় এবং তার স্যালারি বেড়ে প্রতি মাসে প্রায় 2.5 লাখ টাকা হয়ে যায়। সে 1 কোটি টাকার একটা বাড়ি কেনে এবং একই সাথেই একটা অডি কার কেনে। এভাবেই তার স্বপ্নগুলি ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছিল। শুধু যেটা বাকি ছিল সেটা হলো তার বিয়ে। কিছুদিনের মধ্যেই একটা বড় বাড়ি থেকে তার জন্য সম্বন্ধ আসে। তারা দেখাশোনার জন্য মেয়েটির বাড়িতে আসে। মেয়েটির নাম হল পল্লবী। ড্রাগন পল্লবীকে প্রথমবার দেখামাত্রই মুগ্ধ হয়ে যায়। এরপর তারা একে অপরকে চেনার জন্য রাতে ডেটে যাওয়ার প্ল্যান করে। পল্লবী ড্রাগনকে তার অতীতের রিলেশন সম্পর্কে জিজ্ঞাসা করলে ড্রাগন বলেন, কলেজে কীর্তি নামের একটা মেয়েকে আমি ভালোবাসতাম, আমাদের 6 বছরের সম্পর্ক ছিল। পল্লবী বলেন, তুমি তাকে ভুললে কিভাবে? ড্রাগন বলেন, আমি ভুলিনি, সে আমাকে ছেড়ে চলে গেছে, আর আমিও সেটা মেনে নিয়েছি। ড্রাগনের এমন সততা দেখে পল্লবী তাকে বিয়ে করতে রাজি হয়। এভাবেই ধীরে ধীরে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন পর তাদের এঙ্গেজমেন্টও হয়ে যায়। এরপর একদিন ট্রাফিক সিগন্যালে ড্রাগন পল্লবীর সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। পল্লবী ড্রাগনকে সিগারেট খেতে দেখে তাকে বলেন, আমি তোমাকে কন্ট্রোল করতে চাই না, তবে আমার জন্য তুমি সিগারেট খাওয়াটা ছেড়ে দাও। ড্রাগন বলেন, ঠিক আছে, এই মুহূর্ত থেকেই আমি সিগারেট খাওয়া ছেড়ে দিলাম। এটা বলেই সে তার স্টাইলে সিগারেটটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে অফিসে গেলে একটা বড় সুখবর পায়, তাকে ম্যানেজার পোস্টে প্রমোশন দেওয়া হয়েছে, এমনকি 5 মাস পর তাকে আমেরিকাতেও পাঠানো হবে। এই কারণেই সে যখন তার প্রমোশন সেলিব্রেট করছিল, তখন হঠাৎ করেই পেছন থেকে একজন এসে বলেন, কংগ্রেস ড্রাগন। আর এটা ছিল তার সেই কলেজের প্রিন্সিপাল।
আসলে প্রিন্সিপালও সিগন্যালে আটকে গিয়ে তার মেয়ের সঙ্গে কথা বলছিল। তার মেয়ে বলেন, ম্যাট্রিমনি থেকে একটা ছেলেকে আমি পছন্দ করেছি, ছবি পাঠাচ্ছি দেখে নাও। ঠিক সেই মুহূর্তেই ড্রাগন যে সিগারেটটা ছুঁড়ে ফেলেছিল সেটা গিয়ে প্রিন্সিপালের গায়ে পড়ে। প্রিন্সিপাল ড্রাগনকে এত সাকসেসফুল দেখে অবাক হয়ে যায়। এই কারণেই সে ড্রাগনের পিছু নিতে শুরু করে। তখনই তার মেয়ে ছেলেটির প্রোফাইল পাঠায়, আর এই ছেলেটি ছিল ডি রাঘবান, অর্থাৎ ড্রাগন। প্রিন্সিপাল খবর নিয়ে জানতে পারে মেয়েদের মধ্যে তার ডিমান্ড অনেক বেশি, এমনকি বড় ঘরের এক মেয়ের সঙ্গে তার বিয়েও ঠিক হয়েছে। প্রিন্সিপাল এটাই বুঝতে পারছিল না তার কলেজের সবথেকে ফেইলিয়ার ব্যক্তি ইঞ্জিনিয়ারিং পাশ না করে এত সফল কিভাবে। তাই সে ড্রাগনের অফিসে যায়। প্রিন্সিপাল তাকে জিজ্ঞাসা করেন, ডিগ্রি না থাকা সত্ত্বেও এত হাই র্যাঙ্কে তুমি চাকরি করো কিভাবে? ড্রাগন তার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। এই সুযোগে প্রিন্সিপাল তাকে ভয় দেখালে সে বাধ্য হয়েই সমস্ত সত্যি কথা বলে দেয় এবং প্রিন্সিপালের পায়ে ধরে বলেন, দয়া করে আমার ভবিষ্যৎটা নষ্ট করবেন না। প্রিন্সিপাল বলেন, ঠিক আছে, তোমাকে একটা সুযোগ দেব, তোমাকে তোমার 48 ব্যাকলগ ক্লিয়ার করতে হবে, তাও আবার 3 মাসে 100% অ্যাটেন্ডেন্স দিয়ে। তুমি বলেছিলে আমার কলেজের 48টা ব্যাকলগ তোমার জীবনে কি কাজে লাগবে, এবার দেখো কি কাজে লাগে। ড্রাগন বলেন, আমি একটা অফিসে ডিউটি করি, তার মধ্যে 100% অ্যাটেন্ডেন্স কিভাবে পূরণ করব? প্রিন্সিপাল বলেন, এটাই তোমার শেষ সুযোগ, তাই তুমি কিভাবে করবে সেটা তুমিই জানো, এতে তোমার ফেক গ্রেড আসল হবে। এই কারণেই ড্রাগন না চাইতেও কলেজে আসতে বাধ্য হয়। সে বাড়িতে গিয়ে জানায় তাকে 3 মাসের জন্য চেন্নাই ট্রেনিং এ যেতে হবে এবং অফিসে জানায় বিয়ের ব্যস্ততার কারণে সে 3 মাস বাড়িতে বসে কাজ করবে। প্রিন্সিপাল প্রথমে ড্রাগনকে তার আইডিটা দেয়। কলেজে ঢোকা মাত্রই সমস্ত স্টুডেন্টরা তাকে চিনতে পারে। ড্রাগন তার বেঞ্চে ড্রাগন লেখা দেখতে পায়। সে একজনকে জিজ্ঞাসা করেন, আমি তো এই ক্লাসে কখনো বসিনি, তাহলে এখানে ড্রাগন লেখা কেন? সে তার ল্যাপটপটা একটু সরিয়ে দেখে সেখানে ছোটা ড্রাগন লেখা আছে, অর্থাৎ তার থেকে ইন্সপিরেশন নিয়ে কলেজে একটা ছেলে ছোটা ড্রাগন হয়েছে। এদিকে কলেজের কারণে সে ঠিকঠাকভাবে পল্লবীকেও সময় দিতে পারত না, এই কারণেই পল্লবীও একটু আপসেট ছিল। তখন তার দিদি বলেন, তুই রাঘবানকে অ্যাটেনশন দিলে তবেই না তার অ্যাটেনশন পাবি। এরপর ড্রাগন যখন ক্লাসে ছিল তখন পল্লবী তাকে একটা হট ছবি পাঠায়, যেটা একবার দেখার সাথে সাথেই ডিলিট হয়ে যায়। ড্রাগন তখন পল্লবীকে ফোন করে আবারও ছবি পাঠাতে বলেন। পল্লবী বলেন, আমাকে কিস করতে থাকো, তবেই আমি ভেবে দেখব। ঠিক এই মুহূর্তেই কলেজে তাদের নতুন লেকচারার আসে, আর সেটা ছিল কীর্তি, অর্থাৎ ড্রাগনের এক্স গার্লফ্রেন্ড। ড্রাগন ফোনে পল্লবীকে কিস করছিল, ঠিক তখনই তার সামনে কীর্তি চলে আসে। তারা একে অপরকে দেখে অবাক হয়ে যায়। তাকে দেখামাত্রই ড্রাগন ঠিক করে সে কলেজ ছেড়ে চলে যাবে। এই কারণেই ড্রাগন যখন তার ব্যাগ গোছাচ্ছিল তখনই সে একটা নিউজ দেখে, যেখানে গৌতমকে তার নকল ডিগ্রি দিয়ে জব পাওয়ার জন্য পুলিশ গৌতমকে গ্রেপতার করেছে। তখন তার কোম্পানি থেকেও তাকে ফোন করে বলেন, নিউজটা দেখেছ, আমাদের কোম্পানিতেও ব্যাকগ্রাউন্ড চেক করা হবে, আমাদের কোম্পানিতেও ফ্রড এমপ্লয়ি থাকতে পারে। এসব শুনে ড্রাগন কলেজটা ছেড়ে দেওয়ার প্ল্যান বাতিল করে।
রাতে সে যখন একা বসেছিল তখন সেখানে কীর্তি আসে এবং সবকিছুর জন্য তার কাছে ক্ষমা চায়। সে বলেন, ভেবেছিলাম বিয়ের পর তোমাকে ভুলে যাব, কিন্তু তোমাকে ঠকিয়ে আমি শান্তিতে বাঁচতেও পারছি না। আম্বু আমাকে তোমার ব্যাপারে সব বলেছে, তুমি ভুল শোধরানোর একটা সুযোগ পেয়েছ, তাই যেভাবেই হোক তোমাকে ওই 48টা ব্যাকলগ ক্লিয়ার করতে হবে। চিন্তা করো না, আমি তোমাকে এতে সমস্ত রকম সাহায্য করব। পাশ করার মতো প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর বানিয়ে দেব। এরপর থেকে ড্রাগন মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে। এরকমই কলেজের কালচারাল প্রোগ্রামের দিন অন্য কলেজের স্টুডেন্টরা এসে সেখানে ঝামেলা শুরু করে। ড্রাগন তখন তার পুরানো অবতারে ফিরে আসে এবং তাদেরকে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে ড্রাগনকে দেখে ছোটা ড্রাগনও নিজেকে চেঞ্জ করে নেয়। 100% অ্যাটেন্ডেন্স থাকায় ড্রাগন হলে টিকিটটা পেয়ে যায়। এরপর শুরু হয় 48টা ব্যাকলগ ক্লিয়ার করার পরীক্ষা। সমস্ত পরীক্ষা দেওয়ার পর বাকি ছিল একটাই পরীক্ষা। ড্রাগন রাত জেগে পড়ছিল। ঠিক তখনই কীর্তি তার জন্য একটা কেক আনে, কারণ আজ তার জন্মদিন। এই সময় পল্লবী ফোন করে বলেন, আমি চেন্নাই এয়ারপোর্টে আছি, তাড়াতাড়ি এসে আমাকে পিক করো। তবে ড্রাগন কোনোভাবেই চাইছিল না যে পল্লবী তার সঙ্গে দেখা করুক, কারণ দেখা করলেই সে সমস্ত সত্যিটা জেনে যাবে। এই কারণেই ড্রাগন তাকে নানা রকমের বাহানা দিতে থাকে। তবে তার কোনো বাহানায় কাজ না করায় সে পল্লবীকে বলেন, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য মুম্বাই এয়ারপোর্টে আসছি। এটা শোনা মাত্রই পল্লবীও সাথে সাথেই ফ্লাইটে টিকিট কেটে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এতে ড্রাগনও পড়ে যায় মহাবিপদে। তাই সে ছোটা ড্রাগনকে নিয়ে মুম্বাই যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং সময় মতোই মুম্বাই এয়ারপোর্টে পৌঁছে যায়। এরপর পল্লবীর সঙ্গে দেখা করে পুনরায় চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়, কারণ পরের দিন তার শেষ পরীক্ষা ছিল। সে কোনো মতে সময় মতন কলেজে এসে পরীক্ষার জন্য বসে পড়ে। তবে ঘুম না হওয়ার কারণে সে ঠিকঠাকভাবে তাকাতেও পারছিল না। আসলে সে 2 মাস ধরে ঠিকঠাকভাবে না ঘুমিয়ে পড়াশোনা করেছে, যার কারণেই তার আজ এই অবস্থা। ড্রাগনের সমস্ত পরীক্ষা ভালো হলেও শেষ পরীক্ষাটা খুবই খারাপ হয়, কিন্তু তারপরও ড্রাগন সবগুলো পরীক্ষায় পাশ করে যায়। এখান থেকে সিন ড্রাগনের অফিসে শিফট হয়। তার বস তার ব্যাকগ্রাউন্ড চেক করার জন্য এজিএস কলেজে ফোন করে। তখন প্রিন্সিপাল জানায় রাঘবান এই কলেজ থেকেই ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, তাও আবার এক অ্যাটেমেই 48টা ব্যাকলগ ক্লিয়ার করেছে। এর পরের দিন সে কলেজে এসে প্রিন্সিপালকে তার বিয়ের জন্য নিমন্ত্রণ করে। তবে হুট করেই সে জানতে পারে কলেজের ফার্স্ট বয় ভেঙ্কটেশ একটা বিষয়ে ফেল করার জন্য সুসাইড করার চেষ্টা করেছে। এই কারণে ড্রাগন যায় তার সঙ্গে দেখা করার জন্য। ভেঙ্কটেশের স্বপ্ন ছিল সে গুগলে জব করবে, তবে একটা বিষয়, সে যেহেতু ফেল করেছে তাই সে তার স্বপ্নের জব আর কখনোই করতে পারবে না।
ড্রাগন ভেঙ্কটেশের খাতার ফটোকপি দেখে বুঝতে পারে খাতাটি আসলে তার নিজের। ড্রাগনের একটা পরীক্ষা খারাপ হওয়ায় সে যখন ওই কনসালটেন্সিতে ফোন করে, সে তাদেরকে রিকোয়েস্ট করেছিল তারা যেন কোনোভাবে তাকে ওই সাবজেক্টটাতে পাশ করিয়ে দেয়। এই কারণে তারাই ভেঙ্কটের খাতার সঙ্গে ড্রাগনের খাতাটা বদলে দেয়। ড্রাগন বুঝতে পারে আজ তার জন্যই একটা নিরীহ ছেলের জীবন নষ্ট হয়ে গিয়েছে, আর এই অপরাধটাই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এরপর দেখতে দেখতেই তার বিয়ের দিন চলে আসে। তবে সে মাঝপথেই তার বিয়ে থামিয়ে প্রিন্সিপালের কাছে গিয়ে বলেন, ডিএসপির পেপার আমি পুরোটা ক্লিয়ার করিনি, সেটা অসৎ উপায়ে ক্লিয়ার করেছিলাম, আর আমার কারণেই একটা ভালো ছেলের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আপনি আমাকে যা সাজা দেওয়ার দিন, তবে সেই ছেলেটাকে পাশ করিয়ে দিন। এরপর সে সবার সামনে সমস্ত সত্যি কথাগুলো বলে দেয়, আর এসব শুনে তার মা তাকে সবার সামনে চড় মারে। এই কারণেই তার বিয়েটাও ভেঙে যায়, তার চাকরি চলে যায়, এমনকি 6 মাসের জন্য জেলও হয় তার। তবে খুশির খবর হল ভেঙ্কটেশ তার স্বপ্নের চাকরিটা ফিরে পায়। এরপর দেখতে দেখতেই অনেকগুলো মাস কেটে যায়। হঠাৎ করে একদিন প্রিন্সিপালের বাড়ির কলিং বেল বেজে ওঠে। সে দরজা খুলতেই সামনে ড্রাগনকে দেখতে পায়, যে এখন ডেলিভারি বয়ের কাজ করে। আসলে সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিলেও তার বাবা কিন্তু তার থেকে মুখ ফেরায়নি, আর তার বাবার সাপোর্টেই সে আবার নতুন করে তার জীবনটাকে শুরু করেছে। তো এরপর থেকে প্রতি বছর প্রিন্সিপাল নতুন স্টুডেন্টদের ড্রাগনের গল্প শোনায়, তবে শুধু ফেলিয়ারের নয়, ফেলিয়ার থেকে কিভাবে একজন ভালো মানুষ হয়ে ওঠা যায় সেটার গল্প বলতেন। এরপর একদিন প্রিন্সিপাল ড্রাগনের বাড়িতে যায় তার মেয়ে রাগিনীর বিয়ের প্রস্তাব নিয়ে। ড্রাগন রাগিনীকে দেখা মাত্রই তার প্রেমে পড়ে যায় এবং এর সাথেই এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।